যুক্তরাজ্যে তথা ইউরোপে অন্যতম বৃহত্তম প্রবাসী বাংলাদেশী সংগঠন গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন ইউকের উদ্যোগে আঠারোই নভেম্বর দু মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় লন্ডন সফররত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেনকে পূর্ব লন্ডনের দেশি লাউঞ্জ রেস্টুরেন্টে আড়ম্বরপূর্ণ এক নাগরিক সংবর্ধনা প্রদান করা হয় এতে বিপুল সংখ্যক লন্ডনে বসবাসরত চট্টগ্রামবাসী ছাড়াও বাংলাদেশি কমিউনিটির অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন ইউকে নেতৃবৃন্দ চট্টগ্রামের সাধারণ মানুষের সেবার জন্য প্রবাসী বৃহত্ত চট্টগ্রামবাসীদের অর্থায়নে একটি হাসপাতাল ও একটি শিক্ষা প্রতিষ্ঠান করার লক্ষ্যে প্রয়োজনীয় ভূমি বরাদ্দের জন্য অনুরোধ জানালে সিটি মেয়র এজন্য প্রতিশ্রুতি দিয়ে বলেন চট্টগ্রামের কিডনি ডায়ালিসিস সহ বিভিন্ন প্রকল্পের সাহায্যের জন্য প্রবাসী চট্টগ্রামবাসীদের প্রতি আহ্বান জানান অনুষ্ঠানে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে নেতৃবৃন্দ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উন্নয়নে বিশেষ করে জলাবদ্ধতার সমস্যা সমাধান ওয়ার্ড ভিত্তিক খেলাধুলার মাঠ নির্মাণ ও স্বাস্থ্য সেবায় মেয়রের ভূমিকা ভূয়সী প্রশংসা করেন তারা বিমানবন্দরে ও দেশে অবস্থানকালে প্রবাসীদের যথাযথ সম্মান মর্যাদা ও নিরাপত্তার নিশ্চিতকরণ ও নতুন কালুরঘাট সেতু নির্মাণ কাজ অবিলম্বে দৃশ্যমান করার জন্য মেয়রকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান চট্টগ্রামের মেয়র সাহেবকে আমরা সম্বর্ধিত করেছি তাকে নিয়ে আমরা মত বিনিময় করছি চট্টগ্রামের বিভিন্ন উন্নয়নের দিক নিয়ে আলোচনা করছি এবং আমরা কি করতে পারি সেটা নিয়ে আলোচনা হয়েছে বিশেষ করে একটা জিনিস আমি সবার জন্য বলছি সেটা হচ্ছে উনি আশ্রয় দিয়েছেন যে এটা চট্টগ্রামের সুশন ইউকর পক্ষ থেকে আমরা একটা হাসপাতাল কিংবা শিক্ষামূলক করেন প্রকল্প করতে চাই এবং সেই জন্য যতরূপ জায়গা চট্টগ্রাম শহরে দরকার হয় তিনি সরকারিভাবে দেওয়ার জন্য আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন এটা আমাদের জন্য বড় একটা খবর এই সমাবেশে একজন এক্সেপশনাল মেয়র যিনি অলরেডি এক বছরের মধ্যে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন চট্টগ্রাম সবচাইতে বড় অসুবিধা চাকতেখাল বা চট্টগ্রামের দুঃখ ওটা উনি ইয়ে করার জলাবদ্ধতার সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন এবং পাশাপাশি আরও অনেকগুলো নতুন নতুন প্রজেক্ট নিয়ে অনেকগুলো কাজ শেষ করেছেন এবং আগামীতে আরও সুন্দর সুন্দর বিভিন্ন প্রজেক্ট গ্রিন এনার্জি তারপর আপনার এই যে সাস্টেনেবিলিটি তারপর যেমন ধর নার্সিং কলেজ থেকে শুরু করে তারপর আরও অনেকগুলো নতুন নতুন সবুজ মাঠ মানে স্টুডেন্টদের জন্য তারপরে আমাদের চট্টগ্রাম নামে একটি অ্যাপ খোলার জন্য যে প্ল্যান করেছেন এটি আমি মনে করি চট্টগ্রামের জন্য একটি গোটা বাংলাদেশের জন্য একটি রোল মডেল হবে এবং বাংলাদেশের অন্যান্য নগরী এবং ওখানকার মেয়ররা এগুলি ফলো করে ইনশাল্লাহ গোটা বাংলাদেশকে সমৃদ্ধ করতে পারবে মেয়র চট্টগ্রাম মহানগরের উন্নয়নে তার পরিকল্পনার বিভিন্ন বিষয় উল্লেখ করে বলেন তিনি অতীতের মেয়রদের মতো প্রতিশ্রুতি ভঙ্গের জন্য অভিযুক্ত হতে চান না তিনি কাজ করে তার সদিচ্ছার প্রমাণ দিতে চান তিনি চট্টগ্রামকে সত্যিকারের আধুনিক নগরীতে রূপান্তর করতে চান এছাড়া তিনি সঠিক উন্নয়নের জন্য নগর সরকার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেন এই যে মনবর্ষে 보면은 jakarta এর হল নিয়ে অনেক আন্দোলন পড়া হয়েছে এবং শেষ নয় বিভিন্নভাবে এই দলগুলোর সংস্কৃতিগুলো আমাদের সামনে সৃষ্টি পার্টি বিভিন্ন কারণে এই সংস্কৃতিকে প্রভাবিত দামি এখানে আমি আবার একবারwidetilde বলতে না আমার বংশ সবাই সার্ভিসিং অর্গানাইজেশন চegangছি লাইট ছোটকম্ব ডেভেলপমেন্ট

মোহাম্মদ কায়সার ও মাসুদুর রহমানের পরিচালনায় এতে বক্তব্য রাখেন যথাক্রমে অ্যাসোসিয়েশনের ট্রাস্টি চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা সভাপতি ব্যারিস্টার মনোয়ার হোসেন বিশিষ্ট কমিউনিটি নেতা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান লন্ডন বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি আবু তাহের চৌধুরী অ্যাসোসিয়েশনের ট্রাস্টি শকত মাহমুদ টিপু কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি মনির মাহমুদ এরশাদ মালিক বিশিষ্ট চিকিৎসক ডাক্তার নোবেল কমিউনিটি নেতা জোনায়দ আহমেদ কাউন্সিলর শামসাদ চৌধুরী বাংলাদেশ ক্লাব ইউকের প্রেসিডেন্ট শাকির হোসেন এসোসিয়েশনের আসমা আলম সুজন বড়ুয়া বাপ্পী ওমর এবং সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন মেয়রকে ফুলের তোড়া ও ক্রেস্ট দিয়ে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্মাননা জানানো হয় এতে বেশ কয়েকটি সংগঠনের পক্ষ থেকেও মেয়রকে ফুলের তোড়া প্রদান করা হয় এসব সংগঠনের মধ্যে ছিল সন্দীপ সমিতি ইউকে গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম সমিতি গ্লোবাল চাটগাঁ সোসাইটি ইউকে কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকে বক্তিয়ার সোসাইটি ইউকে শীতাকুণ্ড সমিতি চট্টগ্রাম ক্লাব ইউকে ব্রিটিশ বাংলাদেশী ফোরাম ও সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন এটা আমি মনে করি এটা একটা অনেক যুগান্তকারী একটা উদ্বেগ যে আমরা আমি মনে করি আমরা যারা চিটংবা এখানে আছি সবাই সম্মিলিতভাবে কোন একটা উদ্বেগ নিয়ে আমরা মেয়রের কাছে যেতে পারি এবং মেয়র আমাদের আশ্বাস দিয়েছেন আমরা খুবই খুশি বীর চট্টলার মাননীয় মেয়রের সাথে আমাদের গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের মত হয়েছে এবং দীর্ঘদিনের আমাদের একটি ইচ্ছে ছিল চট্টগ্রামে কিছু জায়গার ব্যবস্থা করে দেওয়া এবং যেটা আজকে মাননীয় মেয়র সাহেব ডক্টর শাহাদ হোসেন সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছেন তিনি জায়গা দিবেন একটি নয় দুটি জায়গা দিবেন এবং তিনি বলেছেন তিনি অবশ্যই কথা দিয়েছেন এবং কথা রাখবেন এবং ইনশাআল্লাহ আমরা অচিরেই গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাই একত্রিত হয়ে এই ফান্ড রাইজিং করে ইনশাল্লাহ সমস্ত চট্টগ্রামবাসীকে নিয়ে আমরা দুটি প্রকল্প করব একটি হাসপাতাল এবং একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান সম্মানিত মাননীয় মেয়রকে আমরা সম্বোধনা দিয়েছি এবং আমরা আজকে ইউকে বসবাসত চট্টগ্রামবাসীদের যে দশটা সংগঠন রয়েছে বেশ করে সন্দীপ সমিতি থেকে শুরু করে গ্রেটার চট্টগ্রাম ম্যানচেস্টার সমিতি এবং সন্দীপ সমিতি ফ্যান চট্টগ্রাম সমিতি সীতাকণ্ডা সমিতি আপনার কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকে এবং বক্তা সোসাইটি ইউকে থেকে শুরু করে অসংখ্য সংগঠনের সমন্বয় করে আমরা আজকে সুন্দর একটা প্রোগ্রাম সফল করে বাস্তবায়ন করেছি ওনার সাথে আমাদের কথা হয়েছে উনি আমার সাথে নিত করেছেন আমাদের সাথে সমন্বয় করে চট্টগ্রামকে একটা সুন্দর একটা নগরী এবং আগামীতে যৌথভাবে কাজ করা যে এবং উনি তা বাস্তবায়ন করার জন্য তিনি গভর্নমেন্ট করেছেন আমরা আশা করবো তার কমিটমেন্ট যেন অব্যাহত রাখে এবং সেই জন্য এটা বাস্তবায়ন করতে পারে আমরা মেয়র মোদীকে আমাদের ডিসি এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি সংবর্ধনা অনুষ্ঠান বিশেষ করে চট্টগ্রামের মেয়র ডক্টর শাহদাদ ইজ টু হ্যাভ রাইট পার্সোন আজকে আমাদের চট্টগ্রামের একজন সম্মানিত মেয়র এসেছেন অত্যন্ত জ্ঞানী অত্যন্ত ভীষণারি আমরা ওনাদেরকে বেয়ে ধন্য এবং আমরা আশা করছি গেটার চেন এই বর্তমান মেয়রকে নিয়ে একটা ভালো এই ওমানে বাংলাদেশি মালিকানাধীন কাল্ভ এক্সচেঞ্জ দিচ্ছে শেরারি দেশের প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ এক্সচেঞ্জে এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ